এবং আজকে কিছু সময়ের ব্যবস্থার কারণে এটা বন্ধ ছিল। আমরা যারা জনগণ আছে তাদের আমরা, হ্যাঁ, আমরা কি সৌভাগ্য বিগত দিনে 24শে আগস্ট, 4ই আগস্টের দিন বরিশাল পলিটেকনিক ইউনিভার্সিটি অফ বৈশাখ থেকে শুরু করে সারা বাংলার মানুষ জানে, সারা বাংলার
আমরা আজকে আমাদের ৭ দফা দাবি বাস্তবায়নে এখানে উপস্থিত হয়েছি, ঠিক আছে। বুয়েট যে ৩ দফা দাবি বাস্তবায়ন করার চেষ্টা করছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক, ঠিক আছে। তারা যে বারবার বলছে ৩ দফা দাবি কোঠা হচ্ছে দশম গ্রেড কোঠা, দশম গ্রেড কখনোই কোঠা না, এটা হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মৌলিক অধিকার, ঠিক আছে। তারা বারবার এই একটা জিনিস, এই একটা অযৌক্তিক বিষয় নিয়ে সরকারকে বারবার বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অস্তিত্ব সরাসরি মুছে ফেলার চেষ্টা করছে। আমরা এটা কখনোই মেনে নেব না। আমরা আমাদের উপর মহলকে জানিয়ে দিতে চাই যে আমাদের এই যৌক্তিক দাবি যত দ্রুত সম্ভব হোক মেনে নেওয়া হোক, আর বুয়েটের ৩ দফা দাবি প্রত্যাখ্যান করা হোক। তা যদি না করা হয় তাহলে বাংলাদেশের সকল পলিটেকনিকের এই বাংলাদেশ অচল করতে ১ মিনিট সময় লাগবে না ইনশাআল্লাহ।
সাধারণ জনগণের বাচ্চারাই তো এই ডিপ্লোমাতে পড়াশোনা করবে, পলিটেকনিকে পড়াশোনা করবে। আজকে একটা জিনিস মনে
ইঞ্জিনিয়াররা তারা তিন দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। তাদের প্রথম দাবি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নামের সাথে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না। আমাদের কোর্সই তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। আমি 4 বছর প্র্যাকটিক্যালি পড়ি, পুঁথিগত পড়ি, আমি ইঞ্জিনিয়ার কেন লাগাবো না? এটা আমার দায় অধিকার। আর তারা দশম গ্রেড চাচ্ছে, তাদের জন্য নবম গ্রেড বরাদ্দ, তাহলে তারা কেন নিচে নামতে চাচ্ছে? তারা যদি দশম গ্রেডে আসে তাহলে নবম গ্রেডেও আমাদের দিতে হবে সম্পূর্ণ কোঠা ছাড়া। পরীক্ষা তারাও দেখ, আমরাও দেই, তারপর যে চান্স পাবে চাকরি তার। আর দ্বিতীয় কথা হলো দশম গ্রেড তো আমাদের অধিকার, সেটা আমরা তাদের কেন দেব? আর এইখানে তারা বারবার সরকারকে বিভ্রান্ত করছে তাদের আন্দোলন নিয়ে, এবং তারা ডাইরেক্টলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হুমকি দিচ্ছে, গুলির হুমকি, আমাদের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের উপরে হামলা করা হচ্ছে। তো আমাদের 6 দফা দাবি যৌক্তিক, আর তাদের 3 দফা অযৌক্তিক হওয়া সত্ত্বেও তারা সাপোর্ট পাচ্ছে, তারা সরকারকে বিভ্রান্ত করছে। তো আমরা আমাদের অধিকারের জন্য, তারা বলছে বুয়েটিয়ানরা, বুয়েট চুয়েট, এরা বিএসসি ইঞ্জিনিয়াররা, তারা তাদের 3 দফা দাবি নিয়ে বারবার সরকারকে বিভ্রান্ত করছে এবং তারা তাদের 3 দফা দাবির মাধ্যমে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সম্পূর্ণ অস্তিত্ব বিলীন করতে চাচ্ছে।
৭ দফা দাবি আপনারা জানেন, সেটা অনেক দিন থেকেই আমাদের আন্দোলন চলছে এবং যৌক্তিক আন্দোলন। সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমল থেকেই আমাদের ৭ দফা দাবি বাস্তবায়ন কিন্তু হচ্ছে। আমরা কিন্তু ৭ দফা দাবি মেনেই কিন্তু কাজ করছি। দশম গ্রেড হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নির্ধারিত একটা আসন, চাকরি যেটা করতে হয়, যেটা করতেছে করবে। সেখানে যারা বিএসসি ইঞ্জিনিয়ার ডিপ্লোমাধারী যারা রয়েছে তারা কিন্তু তাদের জন্য গ্রেডিং কিন্তু সিস্টেম করা আছে এবং সংবিধানভাবে করা আছে। তারা সেটা অমান্য করে অযৌক্তিকভাবে ৩ দফা দাবি দিয়ে দশম গ্রেডের চাকরির সুযোগ সুবিধা পাচ্ছে, চাচ্ছে। সেটা হলো যে আমাদের সারা জীবন সরেছে যে ডিমোশন চায়, তারা প্রমোশন চায়, তারা ডিমোশন হয়ে মানে লো কোয়ালিটির হিসেবে তাদের নিচের নিম্নমুখী হয়ে তারা চাকরিতে আবেদন করেছে, সেটা অযৌক্তিক, এটা আমরা কোনোদিনই মেনে নিতে পারি না। এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সেটা সংবিধান ওরা বলেছে অযৌক্তিকভাবে যে নামের আগে আমরা ইঞ্জিনিয়ার লিখতে পারবো না, এটা সাংঘর্ষিক একটা বিষয়। সেটা নিয়ে যদি কোনো ধরনের রাষ্ট্রীয় সরকার যারা রয়েছে যদি ওদের তিন দফা দাবি মেনে নেয়, তাহলে আমরা সারা বাংলাদেশ অচল করে দেবো এবং যারা এরা পায়তারা করছে তাদেরকেও সচিবালয় ঘেরাও করে তাদেরকে প্রতিহত করা হবে। আপনারা জানেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের এই 7 দফা দাবির বিপক্ষে যারা তিন দফা দাবি করতে চায় দেশকে অশান্ত করার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা কিন্তু মিছিলে রয়েছে। সেই অ্যাভেলেবেলভাবে মিছিলে থাকার যারা অ্যারেস্ট হয়েছে তারা কিন্তু ছাত্রলীগের প্রমাণিত হয়েছে এবং তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মৃত্যুর হুমকি দিয়েছে। এটা ওকে অ্যারেস্ট করে আইনি আওতায় আনা হবে, 24 ঘন্টার ভিতরে ব্যবস্থা নিতে হবে, না হলে আমরা রাজপথে নেমেছি, রাজপথ আমরা ছাড়বো না, দরকার হলে দক্ষিণ অঞ্চল অচল করে দেবো।
করছি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে। আজকে আমাদের এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং কর্তৃক যে তিন দফা দাবি, আমরা সেই তিন দফা দাবিকে সম্পূর্ণ অযৌক্তিক এবং বানোয়াট বলে আখ্যা দিচ্ছি এবং আমাদের কর্তৃক এই যে তিন দফা দাবি আমরা সেটা প্রত্যাখ্যান করছি এবং আমরা জোরালোভাবে বলতে চাই যে আমাদের যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবি যাতে খুব দ্রুত বাস্তবায়ন করা হয়। আমরা আমাদের সমাবেশের মধ্যে দিয়ে সরকারকে এটাই বলতে চাই যে আমাদের যে 7 দফা দাবি তারা যাতে সেটা দ্রুত বাস্তবায়ন করে। এবং আমরা বলতে চাই যে এই যে দশম গ্রেড যে বিষয়টা, এটা হচ্ছে একটা মীমাংসিত বিষয়। যারা এই দশম গ্রেড নিয়ে বারবার জলঘোলা করতে চাচ্ছে তাদেরকে আমরা কঠোর হুঁশিয়ারির সাথে জানাতে চাই, তারা যত যাই করুক আমাদের রাজপথ থেকে সরাতে পারবে না এবং আমাদের যে 7 দফা দাবি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হয় আমরা রাজপথে থাকবো এবং দাবি আদায় করে ছাড়বো।
এখানে আসছি 6 দফা দাবি নিয়ে, 6 দফা এবং 7 দফা দুইটা দাবি নিয়ে আসছি। তো আমাদের এই দাবিগুলোর ভিতরে অন্যতম দাবি হচ্ছে যে বিএসসিদের যে 3 দফা অযৌক্তিক দাবি, তথাকথিত মেধাবীরা যারা এই যে অযৌক্তিক দাবিগুলো দিয়েছে সেটি প্রত্যাখ্যান করতে হবে সরকার কর্তৃক। আর আমরা যে দাবিগুলো দিয়েছি সেগুলো মানতে হবে। তো আমাদের দাবির ভিতরে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারি। তো এখানে হচ্ছে যে তারা একটা দাবি দিয়েছে, প্রথম দাবি 3 দফার ভিতরে যে আমরা নামের পাশে ইঞ্জিনিয়ার লাগাইতে পারবো না। তো ইঞ্জিনিয়ার লাগানোটা তো আর আমাদের হাতে না, এটা হচ্ছে যে দুইটা সংগঠন আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য আইডিবি, বিএসসি ইঞ্জিনিয়ারদের আইইবি। তো এই আইডিবি আইইবির যারা মেম্বারশিপ আছে তারাই একমাত্র ইঞ্জিনিয়ার যে ট্যাগটা সেটা লাগাইতে পারবে, প্রকৌশলী ট্যাগটা। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে চাই এবং আমাদের যে আজকে কর্মসূচিটা আসার কারণ হচ্ছে, কর্মসূচিটার মেইন কারণ হচ্ছে লিপু যে তথাকথিত মেধাবী শিক্ষার্থী এবং স্বৈরাচারের দোসর, সে আমাদেরকে বলছে ডিপ্লোমা ডিগ্রিধারী যারা আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা, তাদেরকে রাস্তায় পেলে গুলি করে হত্যা করবে। তো আমরা এই সন্ত্রাসীদের মোকাবেলার জন্য আজকে আমরা এই রাজপথে লড়ব।